হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। সো আজকে আমি একদম সুন্দর করে রেডি হয়ে গিয়েছি, কারণ আজকে অনেক দিন পরে আমি আমার নানু বাড়িতে বেড়াতে যাচ্ছি।
আমার
আমার নানু বাড়ি আমাদের বাড়ি থেকে অনেক কাছে, সো এত বেশি রেডি হওয়ার কিছু নাই, জাস্ট একটু কোনো মতো রেডি হয়ে নিয়েছি।
তারপর
তারপর বাসা থেকে আমরা সবাই বেরিয়ে দেখলাম যে আব্বু আমাদের জন্য ওয়েট করছে।
তারপর
তারপর আমরা সবাই একসাথে গাড়িতে উঠে গেলাম। আমরা সবাই গাড়িতে উঠে ওয়েট করছিলাম আম্মুর জন্য। এইদিকে আমার ছোট বোন অনেক বেশি এক্সাইটেড ছিল, কারণ সে অনেকদিন পর নানু বাড়িতে যাচ্ছে, সেই খুশিতে সেই খুশিতে সে ডান্স করছিল গাড়ির মধ্যে। গাইস, সত্যি কথা বলতে আমরা অনেকদিন পর নানু বাড়িতে যাচ্ছি, লাস্ট অনেক মাস আগে গিয়েছিলাম।
আমরা
সবাই অনেক বেশি এক্সাইটেড ছিলাম। আমার নানু বাড়িতে আমার অনেক ছোট ছোট কাজিন আছে, তো আম্মু ওদের জন্য দোকান থেকে অনেক মজা নিয়ে নিয়েছে। তো ফাইনালি আমরা সবাই রওনা দিয়ে দিয়েছি। আর দেখেন আমার ছোট বোন কি ফাইজলামিটা করতেছে, মানে ও যে কি করবে না করবে ও নিজেও জানে না। দেখেন ও পরে কিন্তু ব্যথা পাইছে, বাট তাও তার কোনো হুঁশ নাই, সে এরকম ফাইজলামি অবশ্যই করবে। যাই হোক, আমাদের বাসা থেকে আমার নানু বাড়ির ডিস্টেন্স কিন্তু খুব একটা বেশি না, বিশ থেকে পঁচিশ মিনিট বা খুব বেশি যদি হয় তাহলে তিরিশ মিনিট লাগে, এর থেকে বেশি একদমই লাগে না।
ধরতে গেলে
আর এই রাস্তায় কোনো জ্যামও পড়ে না, সো আরামসেই যাওয়া যায়। তো আমরা সবাই তো অনেক বেশি খুশি ছিলাম, কারণ যেহেতু অনেকদিন পরে আমরা নানু বাড়িতে যাচ্ছিলাম, সো সবাই অনেক অনেক বেশি খুশি ছিলাম আর খুবই এক্সাইটেড ছিলাম। তো ফাইনালি আমরা চলে আসছি নানু বাড়িতে। আসতে কিন্তু একদমই বেশি টাইম লাগে নাই গাইস, আমি কিন্তু আগেই বলেছি। তো আমরা এসেই সবার সাথে একটু কুশল বিনিময় করছিলাম।
এই
এটা হচ্ছে আমার নানু বাড়ি, আর আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে নানুর সাথে গল্প করতেছিলাম।
অনেক
অনেকক্ষণ গল্প করার পর আমাদের তো ভীষণ ক্ষুধা পেয়ে গিয়েছে।
তার
তারপর আমরা এখন খেতে বসেছি। আর নানু রান্না করেছিল বড় মাছ, কি মাছ আমি জানি না, কিন্তু এটা হচ্ছে আমার মামাদের নিজের প্রজেক্টের মাছ। সত্যি কথা বলতে গেলে আমি বাসা থেকে খেয়ে আসলেও এখানে এসে আমার এত পরিমাণে ক্ষুধা লাগছে, কেন লাগছে জানি না, এটা মনে হয় নানুর বাড়ির ক্ষুধা। আর নানুর হাতের রান্না তো একদম অতুলনীয়, সেটা যত যাই হোক না কেন অনেক বেশি ভালো লাগে।
তো
মাছ দিয়ে খাওয়া শেষ করেই আমি নিয়ে নিয়েছিলাম হচ্ছে গরুর মাংস।
গরু
মাংস তো আমার অনেক বেশি পছন্দের, কিন্তু আমি গরুর মাংসটা একটু কম খাওয়ার ট্রাই করি, বাট নানু বাড়িতে গিয়ে আর কম খাওয়া হয় না, কারণ হচ্ছে যদি আমি বলি যে আমি খাবো না খাবো না, তাহলে আমাকে আরো বেশি বেশি করে দেয়। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা সব কাজিনরা একসাথে হচ্ছে এখানে বসে বসে গল্প করছিলাম বিকালবেলা।
সামনের
পিঙ্ক কালার ড্রেস পরা মেয়েটা ছিল আমার মামাতো বোন, আর এটা হচ্ছে আমার ছোট বোন। আমরা অনেক বেশি ফাইজলামি করতেছিলাম।
আর
বিকালবেলা আমার ছোট মামি বললো যে চলো আমরা একটু ঘুরে আসি বাইরে থেকে, আমাদের এখানে একটা সুন্দর খেলার মাঠ হয়েছে, চলো তোমাদেরকে একটু ঘুরে নিয়ে আসি।
তবে
তবে ওয়েদারটা কিন্তু অনেক বেশি মেঘলা ছিল আর মাঝে মধ্যে কিন্তু বৃষ্টিও পড়ছিল, তাই আমার কাছে ঘুরতে একটু বেশি ভালো লাগছিল, কারণ অতিরিক্ত গরম আর রোদে কিন্তু বাইরে বের হতেই ইচ্ছা করে না।
এই
তো সেই খেলার মাঠ, এটা একটা নতুন খেলার মাঠ হয়েছে, তো এখনো মানে প্রপারলি সুন্দর করে এটা বানানো হয়নি, তবে এটা একদম সুন্দর করে হচ্ছে প্রিপেয়ার করছে আর কি।
তো
মামি আমাদেরকে এটা দেখানোর জন্য এখানে নিয়ে এসেছে। আর জায়গাটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, আশেপাশে কিন্তু অনেক বাতাস ছিল, যেটা কিন্তু ভিডিওতে বোঝা যাচ্ছে না।
এই
মাঠের পরে কিন্তু আরেকটা মাঠ আছে, যেই মাঠে কিন্তু সেলিব্রিটিরা আসে, মানে খেলতে আসে আর কি সেলিব্রিটিরা।
যা
যেমন এখানে অপু বিশ্বাস, পরীমনি সবাই কিন্তু এখানে আসছিল, মানে এখানে না, এই মাঠটার সাথে আরেকটা মাঠ আছে যেটা আমি কিনা ভিডিওতে দেখাই নাই। তো সব সময় কিন্তু এখানে অনেক ফেমাস ফেমাস ব্যক্তিরা আসে আর কি। ও হ্যাঁ, আমি তো জায়গাটার নামই বলি নাই, এটা হচ্ছে পূর্বাচলে। পূর্বাচল তো এখন অনেক ফেমাস একটা জায়গা, এখানে হচ্ছে খুবই মানে কি বলে অনেক ভাইরাল ভাইরাল তারপর হচ্ছে সেলিব্রিটি, তো অনেক মহান মহান ব্যক্তিরা এখন এখানে আসে।
বেশি
বেশিরভাগ মানুষ এখানে আসে টিকটক করতে, আমার জানা মতে। আমি এরকম অনেক দেখেছি, টিকটকে ঢুকলে তো এই জায়গায় টিকটকের অভাব নাই। তো যাই হোক, আমরা ঘোরাঘুরি শেষ করে এখন হচ্ছে আমরা বাসায় চলে যাচ্ছি। সো আমি একটু আমার নিজের ভিডিও করে নিয়েছিলাম। আর দেখেন গাইস, আমার পিছনে হচ্ছে একটা গরু ঘাস খাচ্ছিল। সো গরুটাকেও কিন্তু আপনাদেরকে দেখাই দিলাম।
তো
এখন কিন্তু মোটামুটি ভালোই বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। তো আমরা সবাই এখন বাসায় চলে যাচ্ছিলাম, বাট আমার মানে আমি একদম পুরো অবাক হয়ে গেছি, কারণ মামি আমাদেরকে কোন রাস্তা দিয়ে নিয়ে এসেছে দেখেন গাইস, মানে একদম ক্ষেতের তারপর হচ্ছে টালের নিচ দিয়ে হচ্ছে মামি আমাদেরকে নিয়ে যাচ্ছিল। সো আমি যেহেতু লম্বা মানুষ, আমার যেতে খুবই মানে সমস্যা হচ্ছিল, আমার বোনেরও। তো আমি ওকে বারবার বলতেছিলাম যে যাচ্ছিস না কেন, যাচ্ছিস না কেন, তাড়াতাড়ি যা। তো আমাকে বলতেছিল যে যাওয়া যাচ্ছে না, খুবই মানে অস্বস্তিকর একটা অবস্থা। আমরা এখান দিয়ে যাচ্ছিলাম কারণ এখান দিয়ে যাওয়াটা আমাদের কাছে একটু ইজি মনে হচ্ছিল, মানে একদম কাছাকাছি আর কি বাড়ি, ও এত ঘুরতে হবে না। তো আমরা সোজা একটা রাস্তা আর কি মানে বেছে নিয়েছিলাম আর কি।
তো এইখান
এখান দিয়ে যাওয়ার সময় আমার মামিকে গরু গুঁতা মারতে নিয়েছিল গাইস। পরে আমরা সবাই ভয় পাচ্ছিলাম এখান দিয়ে যেতে। তারপর হচ্ছে আমরা কি করব কি করব চিন্তা করতে করতে আমরা একদম সাইড দিয়ে তারপর গিয়েছি, কারণ গরুটা খুবই বদমেজাজি ছিল। ও আমাদেরকে গুঁতা দেওয়ার জন্য একদম এখানে দাঁড়ায় ছিল, মানে ও কোনোভাবেই ওর সামনে দিয়ে আমাদেরকে যেতে দিবে না গাইস।
তাই।
আমরা সাইড দিয়ে চলে যাচ্ছিলাম, বাট আমি যেহেতু গরু অনেক বেশি ভয় পাই, কারণ গরু গুঁতা দিতে পারে আর এটা অনেক বদমেজাজি আর রাগী গরু ছিল, সো আমি একটা দৌড়ই দিয়েছিলাম। সো আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্তই।